মাগুরা আন্তঃ প্রেসক্লাব ফুটবল টুর্নামেন্ট মাগুরা স্টেডিয়ামে তেরো সেপ্টেম্বর শনিবার বিকেলে অনুষ্ঠিত হয়। একই সাথে সেরা রিপোর্টারকেও মাগুরা প্রেসক্লাবের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়েছে। মাগুরা থেকে আশরাফ হোসেন পল্টুর ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মাগুরা প্রেসক্লাবের আয়োজনে ও কৃষিবিদ গ্রুপ ও ইম্পেরিয়াল রিয়েল এস্টেটের সহযোগিতায় টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়। প্রথম পর্বে মাগুরা প্রেসক্লাব বনাম শ্রীপুর প্রেসক্লাবের মধ্যকার খেলায় মাগুরা চার শূন্য গোলে শ্রীপুরকে হারিয়ে বিজয়ী হন। দ্বিতীয় পর্বে মোহাম্মদপুর প্রেসক্লাব বনাম শালিখা উপজেলা প্রেসক্লাবের মধ্যকার খেলায় শালিখা এক শূন্য গোলে মোহাম্মদপুরকে হারিয়ে বিজয়ী হন। চূড়ান্ত ফাইনাল খেলায় মাগুরা প্রেসক্লাব বনাম শালিখা উপজেলা প্রেসক্লাবের মধ্যকার খেলা অনুষ্ঠিত হয়। এই ফাইনাল খেলায় শালিখা উপজেলা প্রেসক্লাব এক শূন্য গোলে মাগুরা প্রেসক্লাবকে পরাজিত করে শিরোপা অর্জন করেন। মাগুরা প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ সাইদুর রহমানের সভাপতিত্বে টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন মাগুরা প্রেসক্লাবের আজীবন সদস্য ও কৃষিবিদ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ড আলী আফজাল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলাম। দুপুরে জুলাই আগস্ট শহীদ ও প্রয়াত সাংবাদিকদের স্মরণে মাগুরা প্রেসক্লাব মিলনায়তনের এক দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়াও একই অনুষ্ঠানে সেরা রিপোর্টারকেও পুরস্কৃত করা হয়। টেলিভিশন প্রতিবেদনে এনটিভির মাগুরা স্টাফ করেসপন্ডেন্ট শফিকুল ইসলাম শফিক ও নাগরিক টেলিভিশনের মতিন রহমানকে এবং জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদনে দৈনিক মানবজমিনে মাগুরা প্রতিনিধি শাহিন আলম তুহিন ও ডেইলি ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের লিটন ঘোষকে সেরা প্রতিবেদক হিসেবে পুরস্কৃত করা হয়।
আমি শিল্পী সাহেব যেটা বলেছেন সেটা দিয়ে শুরু করি। আমি মাগুরার জন্য সবসময় একটা কমন ডায়লগ দিই যে মাগুরার জন্য যা কিছু করলাম আমি তার সাথে আমি আছি। তা আপনাদের যে প্রত্যাশ, যতদিন আমার হায়াত আছে আর যতদিন আমার সামর্থ্য আছে, আপনারা জানেন যে সামর্থ্য হায়াত দুইটাই কিন্তু আমাদের হাতে না। আমি আবারও বলছি, যতদিন আমার হায়াত আছে, সামর্থ্য আছে, আপনাদের প্রোগ্রাম প্রতি বছরই করবেন, আমি ঠিক সেভাবে থাকবো ইনশাআল্লাহ।
আমি বলবো যে আপনারা ভালো জিনিসের সাথে সবসময় থাকবেন, পজিটিভ জিনিসের সাথে থাকবেন, মাগুরার উন্নয়নের সাথে থাকবেন। মাগুরার ডেভেলপমেন্ট যে যে ক্ষেত্রে হয়, যেই জিনিসগুলা হয়তো এমন আছে যে আপনারা ভালো জানেন, কারণ আপনারা একদম গ্রামে গঞ্জে প্রত্যন্ত এলাকায় ঘুরে বেড়ান, তো ওখানে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো যদি আপনাদের লেখনের মাধ্যমে বের হয়ে আসে তাহলে আমাদের জন্য কাজ করা অনেক সহজ হয়। আমি আশা করি যে প্রশাসনের সাথে সবসময় আপনাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে এবং সেই সম্পর্কের রেশ ধরেই মাগুরার উন্নয়নের জন্য আমরা সবাই একসাথে কাজ করে যাব।